Cut piece মার্বেলে কিভাবে সঠিক নিয়মে joint cutting করা যায় আজকের আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি বিশেষ করে নতুন মার্বেল মিস্ত্রিদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুগণ, আপনি যদি মার্বেলের জয়েন্ট খুব সুন্দরভাবে কাজ কাটতে পারেন তাহলে আপনার কাজের কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর হবে। তো আমি আছি আপনাদের বন্ধু খোকন, আজকে সব কিছুই দেখাবো আপনাদের।
আপনারা দেখছেন মার্বেল ডিজাইন ETC Khokon.
দেখুন বন্ধুগণ, কাটপিস মার্বেল মানেই ভ্যারাইটিস মার্বেল, হরেক রকম মার্বেল। তো আপনি একটু যদি চেষ্টা করেন তো এই কাটপিস পাথর দিয়েও খুব সুন্দর কাজ করতে পারবেন। তার আগে আপনাকে সর্বপ্রথমে মার্বেলটা যখন দোকান থেকে আনা হবে, আনার পরে আপনি মার্বেলগুলো একটু বাছাই করে নেবেন। যেটা আরে ভেন্স সেটা একদিক করবেন, যেটা লম্বা ভেন্স সেটা একদিক করবেন। যে ভেন্সগুলি মিলবে না সেইগুলি পাথরের কালারের সঙ্গে কালার, লাইট ডিপ কালার মিলিয়ে আপনারা পাথরগুলো কি আলাদা করবেন। তারপরে আপনাদের যে কটা রুম আছে সেই রুমের হিসাব করে কোন রুমে কত পিস পাথর লাগছে, যে কোনো এক রকম ভেন্সের পাথর একটা রুমে ফেলবেন, তাহলে দেখবেন আপনার কাজটা কত সুন্দর হচ্ছে। তা এবার আমরা জেনে নেব এই কাটপিস মার্বেল আমরা কিভাবে joint cutting করব। দেখুন বন্ধুগণ, একটা পাথরে, ছোটো কাটপিস পাথরে আমরা মিনিমাম 6 পিস ইট দেই। তো 6 পিস ইট দিয়ে পাথরগুলিকে খুব সুন্দরভাবে বিছিয়ে নেব একটি জায়গায় লেভেলিং করে। তারপরে আমরা প্রথমে সুতো দিয়ে দেখে নেব প্রত্যেকটা আন কাটছে কি না। তারপরে কি করব, আমরা মেশিনের যে পাত্তির দাগ আছে সেই 4 ইঞ্চি পাত্তির দাগ আমরা কিন্তু মেরে দেব। দেখুন পাত্তির দাগ মেরে দিয়েছি এবং চ্যানেলের মধ্যে আমরা ক্লাম্পিস আটকে দেব। ক্লাম্পিস আটকে দিয়ে আমরা একটা সাইড কেটে নেব। একটি পাথরের অর্থাৎ একটা joint cutting করতে গেলে দুটো পাথর প্রথমে কাটতে হবে, তারপরে দুটো পাথর একবার ছাঁটিয়ে তার মিডিল দিয়ে আর একবার joint cutting করতে হবে। অর্থাৎ একটা জয়েন্ট কমপ্লিট করতে গেলে আপনাকে মিনিমাম কমপক্ষে 3বার মেশিন চালাতে হবে। তাহলে দেখুন আমরা কিভাবে এই কাটিংটা করছি। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে মার্বেল টাইলসের সিম্পল কাজ থেকে ডিজাইনের কাজ, সব ধরনেরই কাজ আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছায়।
দেখুন কিছুটা কেটে নিয়েছি, নিয়ে আমরা ওই মাথায় আবার চ্যানেল বেঁধে নেব, চ্যানেলটা আটকে নেব, নিয়ে আবার আমরা বাকি জায়গাটুকু কেটে নেব। অর্থাৎ তিনবার কাটতে হবে, এটা একবার, এটা একবার, আর মিডিল দুটো ছাঁটিয়ে আর একবার কাটবো। এইভাবে আর এই লম্বায় সমস্ত পাথর আমরা কেটে নেবো। আর একটা বিষয়, জয়েন্ট যে কটা জয়েন্ট থাকবে সবসময় মিডিল পজিশন থেকে কাটতে হবে। দেখুন আমরা এইটা কেটেছি, এই জয়েন্ট কাটবো, ওই জয়েন্ট কাটবো, তারপর আবার ওই দিকে ঘুরে যাবো, ওই দিকে ঘুরে ওই জয়েন্টটা কাটবো, ওই জয়েন্টটা কাটবো, কেটে সব একসঙ্গে মিলিয়ে দেবো আমরা।
এই লাইনটা আমরা কেটে নিয়েছি, দেখুন দেখুন দেখাই, এই লাইনটা কেটে নিয়েছি। এবার এখানে একটা আমরা চিপ দিয়েছি, অর্থাৎ হাফ ইঞ্চি আমাদের এইদিকে এক্সট্রা কাটবে। এবার এই পাথরটা আমরা কেটে নেব, পাথর সাঁটাবো না, না কেটে চিপটা দেবো, চিপটা দিয়ে আমরা মেশিন চালাবো। ওকে, দেখুন বন্ধুগণ, আমরা দুবার দুটো জয়েন্ট কেটে নিয়েছি। এই পাথরটা একবার কেটে নিলাম, এবারে এই পাথরটা কেটে নিলাম। এই পাথরটা কাটার সময় এরকম হাফ ইঞ্চি চিপ আমরা এরকম যেটা ক্লাম্পিস বেঁধেছি ক্লাম্পিসের এখানে দিয়েছি, অর্থাৎ চ্যানেলটা আমাদের এইদিকে হাফ ইঞ্চি সরে এসছে, যার কারণে এই পাথরটা হাফ ইঞ্চি কেটে গেছে। এইবার এই দুটো পাথর এক জায়গায় আমরা সাটিয়ে দেব, দিয়ে আরেকবার এর মিডিল দিয়ে আমরা জয়েন্ট চালাবো। অর্থাৎ একটা জয়েন্টে মিনিমাম তিনবার আপনাকে মেশিন চালাতেই হবে, চালালে খুব সুন্দর আপনার জয়েন্ট হবে। তো এইভাবে সমস্ত পাথরগুলো এখন আমরা কেটে নেব। তার আগে আমরা কি করব, এই ধারে পাথরটাতে দাঁড়াবো, দাঁড়িয়ে এইটা আমরা টেনে নেব এই দিকে। দেখুন এটা সাটিয়ে দিয়েছি, এবারে এইটা ঠেলবে আমাদের মানুদা, মানু রাখ, ব্যাস খুব সুন্দর হলো। চলো ওইটা ঠালো। ওকে, আর একবার আমরা মেশিন চালিয়ে দেবো এইখান দিয়ে। দেখুন বন্ধুগণ, আমাদের এটা তিনবার চালানো হয়ে গেছে। আমাদের জয়েন্টটা দেখুন, জয়েন্টটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন জয়েন্টের কোয়ালিটি আমাদের কেমন হয়েছে। প্রত্যেক কাজের কিন্তু আমাদের এরকমই জয়েন্ট হয়, সেটা কাট পিস হোক আর স্ল্যাব পাথর হোক। তো আমি যে সিস্টেমে বললাম, আপনারা যদি এই সিস্টেমে পাথরের জয়েন্ট কাটতে পারেন, এরকম জয়েন্ট আপনাদেরও হবে। তাহলে চলুন বাকি কাজগুলো এখন আমরা করে নেই, তারপরে সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে আমাদের 5টা জয়েন্ট আছে। তো সবসময় জয়েন্ট কাটার নিয়ম হচ্ছে মিডিল পজিশন। মিডিল থেকে আমরা এই দিকে কেটেছি, এইদিকে আমাদের 3টে জয়েন্ট অলরেডি কাটা হয়ে গেছে। এখন আমরা ওই সাইডে ঘুরে যাব, ঘুরে গিয়ে আমরা এই সাইডের জয়েন্টটা এখন কাটিং করব, এটা কাটিং করব। জয়েন্ট কোনো সময় এক সাইড থেকে কাটিং করতে নেই, তাহলে কী হবে, পাথরগুলো সরে যাবে, ইট থেকে পাথরগুলো কিন্তু পড়ে যাবে, যার কারণে মিডিল থেকে অর্ধেক এই দিকে অর্ধেক ওই দিকে জয়েন্টটা আমাদের কাটতে হয়। তো চলুন এবার এটা আমরা কেটে নেব।
দেখুন বন্ধুগণ, আমাদের জয়েন্টগুলো কাটিং করা হয়ে গেছে। এখন আমরা উপরে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে আমরা নাম্বারিংটা করে দেব, খুব সুন্দরভাবে নাম্বারিং করব। নাম্বারিং করার পরে পাথরগুলোকে আমরা তুলে রাখবো। পাথরগুলোকে তোলার সময় অবশ্যই আমরা নাম্বারিংয়ের যে পিছন সাইড, অর্থাৎ যেটা শেষ নাম্বার, সেইখান থেকে কিন্তু আমরা তোলা শুরু করব। তাহলে 1 নম্বর যেটা থাকবে সেটা কিন্তু প্রথম দিকে চলে আসবে। যখন আমরা মার্বেল বসাবো তখন আমাদের সুবিধা হবে 1 2 3 4 এইভাবে নাম্বারিংভাবে পাথরটা নিতে। তাহলে বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কাটপিস পাথরে কীভাবে joint cutting করলে কাজটি খুব সুন্দর হয়। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।